আজকে পঞ্চগড় জেলা চিনিকল মাঠে আজকের এই বিশাল মহাসমাবেশে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল সহ মঞ্চে উপস্থিত বিভিন্ন স্তরের দায়িত্বশীল এবং আমার সামনে উপস্থিত আমার একান্ত প্রিয় পঞ্চগড় জেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে উত্তরবঙ্গকে সবাই কটাক্ষ করে সারা বাংলাদেশে অনেক জায়গায় কৌতুক করে বলা হয় আমরা নাকি মফিজ। আজকে এই উত্তরবঙ্গের মফিজরাই বাংলাদেশের নতুন স্বাধীনতার সূর্য উদিত করার বারুদ জ্বালিয়েছে। আজকের এই উত্তরবঙ্গের রংপুরের কৃতি সন্তান আবু সাঈদ নিজের দুহাত প্রসারিত করে নিজের বুকে গুলি পেতে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বারুদ জ্বালিয়েছে, সেই বারুদে হাসিনা সরকার পুড়ে খান খান হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে কয়েকটা বিষয়ে কথা বলতে চাই। আজকে আমি কথা বলতে চাই, আজকে যে উত্তরবঙ্গ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বীজ বপন হয়েছে, যে বারুদ জ্বলেছে, আজকে এই উত্তরবঙ্গের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় থেকে আগামীর ইসলামের সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই মাঠেই আমার স্পষ্ট মনে আছে আরো দুইজন ব্যক্তির জনসভায় আমি উপস্থিত ছিলাম। একজন হচ্ছে হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, এই মাঠে উপস্থিত ছিলেন সাবেক শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী। আজকে তাদেরকে বিনা বিচারে ফাঁসি দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। আজকে বিচারের নামে যেই তামাশা করা হয়েছে, সেটার বিচার বাংলাদেশের মাটিতে আমরা আবার করব ইনশাআল্লাহ। আজকে তিনটি বিষয় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশের আকাশে আবারও ঘনঘটা মেঘ দেখা যাচ্ছে। একটা হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, গণতন্ত্রের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এদেশের অর্থনৈতিক মুক্তির জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, সময় সংকীর্ণ, আবারও কোনোদিন আপনাদের সাথে দেখা হবে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।